বঙ্গোপসাগর থেকে শক্তিশালী নিম্নচাপের দরুন ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কতা জারি করে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। শক্তিশালী ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপের ব্যাপক প্রভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা। ইতিমধ্যেই মেঘের ঘনঘটা বঙ্গোপসাগর থেকে বাংলার উপকূলবর্তী এলাকাগুলি থেকে ধাওয়া করেছে। এগুলি আস্তে আস্তে সময় বিশেষে বাড়তে থাকবে। চার তারিখ পর্যন্ত সতর্কতা, তিন তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করে দিয়েছে ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর। সমুদ্রে প্রায় পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়ার গতিবেগ থাকতে পারে। সমস্ত বিষয়গুলি আমরা এই ভিডিওতে আজকে আলোচনা করে দেব, কিন্তু কোন কোন জেলাতে কি খবর রয়েছে সেগুলো আমরা আলোচনা করব। প্রথমে দেখে নিই যে ভারতীয় মৌসম ভবন আজ কি খবর দিয়েছে, আলিপুরই বা কি বলছে সেগুলো দেখে নিয়ে আমরা এগুলো শুরু করব। বজ্র বিদ্যুতের সতর্কতা থাকছে, চলুন আমরা দেখে নিচ্ছি। তার আগে আমরা অবশ্যই আপনারা এই ভিডিওটিকে শেয়ার করে দিন এবং লাইক করে দেখতে থাকুন। এর পাশাপাশি যেটা বলবো যে অবশ্যই নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আরও কিছু চেঞ্জ আসতে পারে সেগুলো আমরা পরবর্তী আপডেটে অবশ্যই দেখিয়ে দেব। আমরা প্রথমেই দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন এক তারিখ অর্থাৎ পয়লা সেপ্টেম্বর সন্ধ্যেবেলাতে কি বলছে। উত্তর পশ্চিম ভারতে তো ভারী অতি ভারী প্রবল বর্ষণ চলছে, সেদিকে অবস্থা খারাপ। কিন্তু পূর্ব ভারত এবং মধ্য ভারতে কি হতে চলেছে আবহাওয়া দপ্তর বলছে যে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বিদর্ভ, ছত্তিশগড়, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশের পূর্ব ভাগ এবং পশ্চিম মধ্যপ্রদেশের দিকে হতে পারে। তো গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দু তারিখে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ছত্তিশগড়, উড়িষ্যাতে দুই এবং তিন তারিখে হতে পারে সেপ্টেম্বর মাসে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর বলেছে চার এবং পাঁচ তারিখের দিকে মধ্যপ্রদেশের দিকে থাকবে, পূর্ব মধ্য পূর্ব মধ্যপ্রদেশ প্রদেশের দিকে যদিও তিন তারিখে বলা হয়েছে। তবে আগামী সাত দিনে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দেখা যাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে দু তারিখ তিন তারিখ পর্যন্ত। ঝাড়খণ্ডেও দেখা যাবে দু তারিখের দিকে, উড়িষ্যাতে দু তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। তাহলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে? সম্ভাবনা থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা হয়ে, এটা যেহেতু বেশি বৃষ্টিপাত দেবে তাই দক্ষিণ চব্বিশ পরগনাতেই সম্ভাবনা থাকবে যে সেখানে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, এর পাশাপাশি যেটা হতে পারে যে ঝাড়গ্রাম, মেদিনীপুর, এই সাইড বাঁকুড়া, এইগুলোতেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পরের দিকে বৃষ্টিপাত ছড়ালে মুর্শিদাবাদ বা নদিয়া, বর্ধমান, বীরভূম এই দিকেও হতে পারে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের দিকেও ওইদিকেও কিন্তু যাবে পরের দিকে, তখন এই সমস্ত বিষয়গুলি আস্তে আস্তে ঘটতে পারে। সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া, দু এক জায়গায় বজ্র বিদ্যুৎ বা বজ্রপাত হতে পারে জোরালো, এমন সম্ভাবনাও থাকবে। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতে যেটা হবে, এখন আপাতত ভাল হালকা মাঝারি বৃষ্টিপাত থাকলেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে আসাম, মেঘালয়ে ছ তারিখ পর্যন্ত। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জোনটাতেও কিন্তু পাঁচ তারিখের মধ্যে কিছু কিছু ভারী বৃষ্টিপাত দেখা যাবে এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে, এমনটা বলেছে ভারতীয় মৌসম ভবন। এবারে Weather সিস্টেমটা একটু বলবো আপনাদের। ইতিমধ্যে নিম্নচাপ তৈরি হওয়ার কথা বলে দিয়েছিল আগেই, আরেকবার ভালো করে বলে দিচ্ছে আবহাওয়া দপ্তর। তবে মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে গঙ্গানগর পিলানির, দাতিয়া, সাঁতরা, ডালটনগঞ্জ এবং তার পাশাপাশি দীঘার উপর দিয়ে এটা আবার কিন্তু পুরী থেকে দীঘার দিকে চলে এসেছে এবং পূর্ব দক্ষিণ পূর্ব দিক বরাবর উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এদিকে একটি ঘূর্ণাবর্ত, যেটা আগের আপডেটেও বলেছিলাম যে মায়ানমারের উপকূল এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হয়েছিল, সেটা উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূলেই ছিল এবং সেটা যেটা দেখা যাচ্ছে যে সেটা কিন্তু দক্ষিণ পশ্চিম দিকে কাত হয়েছিল এবং এইটার প্রভাবেই আমরা বলেছিলাম যে নিম্নচাপ তৈরি হবে। তো আবহাওয়া দপ্তর বলছে এটার প্রভাবে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হচ্ছে উত্তর বঙ্গোপসাগরে। উত্তর বঙ্গোপসাগর মানে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মৎস্যজীবীদের জন্য, যার জন্য সতর্কতা জারি হয়ে যাচ্ছে। এর পাশাপাশি একটি অক্ষরেখা তৈরি হয়ে গেছে এই উত্তর পূর্ব বঙ্গোপসাগর মায়ানমারের কাছ থেকে একদম উড়িষ্যার উপকূল পর্যন্ত, এবং এইটি কিন্তু অনেকটা নিচে রয়েছে এক দশমিক পাঁচ কিলোমিটার। তাই বঙ্গোপসাগরে কিন্তু অনেকটাই বৃষ্টিপাতও লক্ষ্য করা যাবে। এখানে আর বলার মতো এখানে কিছু নেই, আমরা অন্যগুলো আর বলছি না। এবারে যেটা দেখুন ভালো করে, এই যে অ্যালার্ট যেটা কিছুটা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা সব দিকে রয়েছে, কিন্তু রাতের পর থেকে এই সব পরিবর্তন হয়ে যাবে। আর উত্তর পশ্চিম ভারতে তো ব্যাপক লাল সতর্কতা, পাহাড়ি অঞ্চলগুলিতে ভয়ানক পরিস্থিতি সেখানে জারি রয়েছে, উত্তর পূর্ব ভারতেও থাকছে। এবারে দেখুন আমরা দেখা যেটা দেখাবো দু তারিখে, এক তারিখ পার হয়ে যখন দু তারিখ হয়ে যাচ্ছে তখন কিন্তু সতর্কতা বাড়িয়ে দিচ্ছে আবহাওয়া দপ্তর। কি বলছে না, দক্ষিণবঙ্গে ওয়াইড স্প্রেড রেনফল হবে, উড়িষ্যাতে এবং ছত্তিশগড়ের দিকে, মধ্যপ্রদেশের দিকে ওয়াইড স্প্রেড রেনফল হবে, যার প্রভাবে কি হবে, যেহেতু নিম্নচাপটা আস্তে আস্তে সরে আসবে, তাই বাংলাদেশ বাংলাদেশের বেশ দু তিনটি বিভাগে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টিপাতের পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে, তার পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু কিছু অংশে অতি ভারী, কিছু কিছু অংশে ভারী বৃষ্টিপাত এবং বাকি অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। উড়িষ্যা, ছত্তিশগড় এবং এই দিকেও কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের প্রভাবটা দেখা যাবে। তিন তারিখের দিকেও কিছু ভারী বৃষ্টিপাত থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও, এমনটা কিন্তু রয়েছে। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এই সময়কালে দেখা যেতে পারে, কারণ উত্তরবঙ্গে বৃষ্টি, এখানে নিম্নচাপের দাপটে প্রচুর জলীয় বাষ্প ঢুকে পড়বে, তাই উত্তরবঙ্গে কিছু কিছু অংশে ভারী বৃষ্টিপাত বিশেষ করে পাহাড়ি অঞ্চলগুলিতে বলা যায়। আর দক্ষিণবঙ্গেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত থাকবে, মানে পুরো এদিকে ঝাড়গ্রাম বা বাঁকুড়া, মেদিনীপুর এই দিকগুলোতেও হয়ে হয়ে যাবে আর কি, এরকম করে থাকবে। তাই এখানে ওয়াইড স্প্রেড রেনফল থাকবে এবং উড়িষ্যার দিকেও ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। মৎস্যজীবীদের সতর্কতাটা আমরা আলিপুরের আপডেট থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর একটা আপডেট প্রকাশ করেছিল, স্পেশাল বুলেটিন, যেটা এক তারিখের প্রকাশ হয়েছিল, সেখানেও কিন্তু নিম্নচাপের কথা বলা রয়েছে। তো লো প্রেশার এরিয়া ফরমেশনের জন্য বলা হয়েছিল, ভারী অতি ভারী বৃষ্টিপাতের যখন সম্ভাবনা কিন্তু বলেছিল দক্ষিণবঙ্গে, যে দক্ষিণবঙ্গে বলছে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে এবং নিম্নচাপ এসব বলা হয়েছিল।
ওই যেগুলো আমরা একটু আগে দেখলাম। এবং দেখুন সতর্কতা কিন্তু জারি করেছিল আবহাওয়া দপ্তর আলিপুর, যেটা বলছে যে অতি ভারী বৃষ্টিপাত দক্ষিণ চব্বিশ পরগনা এবং ভারী বৃষ্টিপাত থাকতে পারে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং বজ্রবিদ্যুৎ দেখা যাবে এবং সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে তিরিশ থেকে চল্লিশ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এবং আমরা মঙ্গলবার যেটা দেখব যে ভারী বৃষ্টিপাত আরও ছড়াতে পারে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর সহ দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়খণ্ড, এই ঝাড়গ্রাম এবং বাঁকুড়া দিকে কিন্তু থাকার কথা বলেছে। সঙ্গে বজ্রবিদ্যুৎ, ঝোড়ো হাওয়া এগুলো থাকবে তিন তারিখ পর্যন্ত। এই বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ বা চার তারিখ পর্যন্ত টানবে। এবং পরবর্তী ক্ষেত্রে দেখা যাচ্ছে যে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই সমস্ত এলাকাতে সতর্কতা থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। পাঁচ তারিখ থেকে বৃষ্টিপাত কমে যাবে। এবারে উত্তরবঙ্গে কিন্তু খুব একটা বেশি কিছু নেই, সামান্য কিছু যদি ভারী বৃষ্টিপাত হয় সেগুলো কিন্তু ওই আলিপুরদুয়ারের আশেপাশে থাকবে, দু এক জায়গায় জলপাইগুড়ির দিকেও থাকতে পারে, এগুলো কিন্তু রয়েছে। আর দু এক জায়গায় কিছু বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে দেখা যেতে পারে। মালদা বা দিনাজপুরের দিকে সতর্কতা নেই সেরকমভাবে, কিন্তু কিছু কিছু সামান্য কিছু বৃষ্টিপাত অবশ্যই ঢুকবে। তবে মৎস্যজীবীদের জন্য যে সতর্কতা রয়েছে এক তারিখ থেকে, দেখুন এক তারিখ থেকে পয়লা সেপ্টেম্বর থেকে তেসরা সেপ্টেম্বর পর্যন্ত বলা হয়েছে ফিশারম্যানদের জন্য উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলে যেতে নিষেধ করে দিয়েছে, কারণ সমুদ্র উত্তাল থাকবে এবং ঝোড়ো ঝোড়ো পরিস্থিতি থাকবে এবং যেখানে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ এবং ঝাপটা পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা প্রতি গতি বেগে, মানে পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বইতে পারে। এটা উত্তর বঙ্গোপসাগরে থাকবে, পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলের দিকে, এগুলো এটা বাংলাদেশের দিকে থাকবে তিন তারিখ পর্যন্ত। তাই সতর্কতা কিন্তু দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেটা আপনাদের জানিয়ে রাখলাম। আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে নিম্নচাপ তৈরি হওয়া শুরু হয়ে গেছে এবং নিম্নচাপের প্রভাব শুরু হয়েছে। বাংলাদেশ উত্তর বঙ্গোপসাগরে কিন্তু ব্যাপক প্রভাব থাকছে এবং বৃষ্টিপাতও শুরু হয়েছে, আস্তে আস্তে আরও ঘন ঘটা তৈরি হচ্ছে। তো এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া তৈরি হতে পারে। বরিশাল, খুলনা বিভাগে কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও ভারী অতি ভারী বৃষ্টিপাতের কথা ইতিমধ্যে জানিয়েছে এবং উড়িষ্যার দিকেও থাকবে বা ঝাড়খণ্ডের দিকেও পরবর্তী ক্ষেত্রে যাবে। প্রথম দিকে হচ্ছে যে এই দিকগুলোতেই বেশি বৃষ্টিপাত থাকবে, মানে যে মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনার পাশাপাশি কিছু কিছু বাঁকুড়া বা এদিকে মেদিনীপুরের দিকগুলোতে থাকবে। তার পাশাপাশি খুলনা, বরিশাল, ঢাকা বিভাগ সহ চট্টগ্রাম এবং তার পাশাপাশি ত্রিপুরা এগুলো থাকবে। এবং কিছু কিছু মেঘ যেহেতু যাচ্ছে আস্তে আস্তে, তাই উত্তরবঙ্গে সামান্য কিছু প্রভাব অবশ্যই দেখা যাবে, এমনটা কিন্তু রয়েছে। এবারে আমাদের দেখাবো যে বৃষ্টিপাতগুলো কীভাবে থাকবে। তার আগে একবার দেখে নিই যে ঝোড়ো হাওয়া এগুলো কীরকম থাকবে। নিম্নচাপ ইতিমধ্যে যেহেতু তৈরি হয়ে গেছে, তো দেখুন ইতিমধ্যে নিম্নচাপ আস্তে আস্তে এভাবে এগোচ্ছে, এই যার জন্যই ঝোড়ো হাওয়াটা থাকবে।
এই জায়গাগুলোতে এই জায়গাগুলোতে মৎস্যজীবীদের যেতে বারণ করেছে, যার জন্য এখানে ঝোড়ো হাওয়া থাকবে এবং পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত ঝাপটা হতে পারে। আমরা কিন্তু মোটামুটি ষাট একষট্টি পর্যন্ত মাপতে পারছি। স্থলভাগে কিন্তু খুব যে খুব বিরাট ঝড় তেমন নেই, মোটামুটি ওভার অ্যাভারেজ বলতে গেলে তিরিশ থেকে চল্লিশ এগুলো থাকবে, কিন্তু কোথাও কোথাও বৃষ্টিপাতের সময় বিরাট আকারে ঝড় বেড়ে যেতে পারে। কিন্তু আমাদের মধ্য বঙ্গোপসাগরের কাছাকাছি এলাকাতে ভালোই বায়ুর ঝাপটা থাকবে। এটা কিন্তু মোটামুটি তিন তারিখ পর্যন্ত থাকতে পারে বলে তাই মৎস্যজীবীদের জন্য তিন তারিখ পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করেছে। চার তারিখ থেকে এগুলো কমে যাবে, তাই মৎস্যজীবীদের চার তারিখ হয়তো দুপুরবেলার দিক থেকে সতর্কতা নাও থাকতে পারে। তাহলে এই সময়কাল পর্যন্ত কেমন বৃষ্টিপাত হবে সেটা আমাদের আমাদের দেখতে হবে। তো বৃষ্টিপাত কিন্তু থাকবে জোরালো, চার তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। কিন্তু আমরা যেটা দেখবো এখন, এই যে মেঘ তৈরি হচ্ছে রাতের দিক থেকে সকালের দিকে যে বৃষ্টিপাতগুলো আসতে পারে সেটা হচ্ছে যে এরকমভাবে আসবে, যার জন্য আমরা দেখবো যে বেশ কিছু অংশে জোরালো বৃষ্টিপাত হতে পারে। সেগুলো কোথায় কোথায় রাত থেকে সকালে এগুলো থাকবে বা একটু মানে একদম সকাল পর্যন্ত আনতে পারে। মুর্শিদাবাদের দিকে থাকবে, বীরভূম, মুর্শিদাবাদ আমাদের রয়েছে, এখানে রাজশাহী বিভাগ রয়েছে বাংলাদেশের, তার পাশাপাশি খুলনা বিভাগ রয়েছে এবং মালদা, দিনাজপুরের দিকেও থাকবে। এবং তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান দিকেও বৃষ্টিপাত পরের দিকে আসতে পারে, বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও যেতে পারে, শান্তিপুর, নদিয়া, চাকদা, বনগাঁ, এর পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, কোলাঘাট এবং উপকূলবর্তী যে এলাকা রয়েছে সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, সন্দেশখালী, ঝড়খালি, কুমড়ামারি, এই সমস্ত দিকে আসবে। যখন দেখবেন এই এগুলো কিন্তু সব সম্ভাবনার মধ্যে রয়েছে যে যে ভারী অতি ভারী বৃষ্টি রাত থেকে সকাল পর্যন্ত কিন্তু টানবে, তখন কিন্তু মেদিনীপুর, খড়গপুর, ঘাটাল, খানাকুল এগুলো সব যাবে। এবং যেটা রয়েছে এই যে সাগরদ্বীপ, ডায়মন্ড হারবার, হলদিয়া, কাঁথি, দীঘা, বেলদা, বালিচক সব দিকে যাবে। প্রচণ্ড গরম রয়েছে, ভ্যাবসা গরম রয়েছে, সেখানে কিন্তু এই বৃষ্টিপাত হলে স্বস্তিও হবে। কিন্তু উত্তরবঙ্গ দেখা যাচ্ছে যে একই সময়কালে কিছু কিছু বৃষ্টিপাত অবশ্যই আসতে পারে, এগুলো কিন্তু থাকবে। নিম্নচাপ এই যে কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত হতে, অতি ভারী বৃষ্টিপাত দক্ষিণ চব্বিশ পরগনা কিন্তু এই জায়গাতে হতে পারে। এই হাবড়া রয়েছে, খড়দা, এই টাকি, হিঙ্গলগঞ্জ এইগুলোতে। তাই খুলনা বিভাগ এবং সংলগ্ন যে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, যেখানে কোথাও কোথাও এই অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। আর এইগুলোতেও কিন্তু ঝাড়গ্রামের দিকেও বৃষ্টিপাত পরের দিকে আসবে। তাই রাত থেকে সকালে বৃষ্টিটা ছড়াবে এবং কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ বা বজ্রপাতও হতে পারে। এইরকম করে কিন্তু হঠাৎ করে কিন্তু কোথাও কোথাও ঝড় বৃষ্টি টাইপের মেঘ ঢেকে বৃষ্টিপাত নামিয়ে দিতেও পারে, সম্ভাবনা থাকছে। এবং রাত থেকে সকালে এইভাবে দেখুন একটা বিরাট এলাকা জুড়ে বৃষ্টিপাত থাকবে পরের দিকে। এবারে তারপরে দেখবেন যে অনেকটা আবার কমেও গেল, আবার দেখা যাবে যে দুপুরের বেলা থেকে আবার মেঘ ঢুকছে এবং সেগুলো ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড় এগুলোতে বৃষ্টিপাত ভারী দেবে এবং দক্ষিণবঙ্গ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। পরের দিকে যেটা হবে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এগুলোতেও যাবে দু তারিখ থেকে তিন তারিখ। তিন তারিখেও কিন্তু বৃষ্টিপাত বাড়বে, তিন তারিখেও নিম্নচাপের দাপটে বৃষ্টিপাত বাড়বে। তাই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও এই সময়কালে দেখা যাবে। খুলনা, বরিশাল, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর সহ পূর্ব বর্ধমান, নদিয়া এগুলোতে যাবে এবং বাঁকুড়ার দিকেও থাকবে, হাওড়ার বিভিন্ন অংশে থাকবে, আমতা, বজবজ থেকে শুরু করে উলুবেড়িয়া, কোলাঘাট সব দিকে থাকবে। তাই এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন যে উলুবেড়িয়া, আমতা, কোলাঘাট, এগুলোতে বৃষ্টিপাত থাকছে, ভারী বৃষ্টিপাত এগুলোতে। তো এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত দেখুন খড়দা, পানিহাটি, বরানগর সব দিকে কিন্তু আসছে, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ সব দিকে একটা সম্ভাবনা রয়েছে, কিন্তু মাঝে মাঝে একটু জায়গা বিশেষে একটু অদল বদল থাকতে পারে। ময়মনসিংহ, সিলেটের দিকেও থাকবে। তো এইরকমভাবে থাকছে। তারপর দু তারিখের দিকে আমরা এই বৃষ্টিটা দেখতে পাবো, তারপরে আবার সন্ধ্যের দিকে কমে যাবে, রাত থেকে সকালে কিছুটা পড়ে যাওয়ার পরে আবার তিন তারিখে আমরা এই বৃষ্টিপাত দেখবো। সিলেট, ময়মনসিংহ, এবার ত্রিপুরার উত্তর, দক্ষিণ, মধ্য সব দিকে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। আসাম, মেঘালয় কিছু থাকবে। আর তিন তারিখের দিকে বৃষ্টিটা হওয়ার পর চার তারিখের দিকে বৃষ্টিটা কিছুটা কমে যাওয়ার সম্ভাবনাই থাকবে, এইটুকু আমরা জানিয়ে রাখলাম। হালকা মাঝারি দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে, রোদ মেঘের খেলা চলতে পারে চার তারিখে, কিন্তু দু তারিখ তিন তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের দাপটটা মোটামুটি বর্তমান সময় থেকে ভালোই থাকতে পারে, মাঝে মাঝে পরিবর্তন হবে। বীরভূম, মুর্শিদাবাদে মোটামুটি হালকা মাঝারি বৃষ্টিপাত হলে দু এক জায়গায় মাঝারি ভারী বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে দু তারিখ থেকে তিন তারিখের মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং আসামের উত্তরভাগে বেশ কিছু অংশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতও হতে পারে। যদিও আবহাওয়া দপ্তর হালকা মাঝারি বলেছে, জলপাইগুড়ির দিকে বা আলিপুরদুয়ারে কিছু বলেছে, কিন্তু ওই কাছাকাছি এলাকাতে এই বৃষ্টিপাত বাড়তে পারে। নিম্নচাপটা তিন থেকে চারের মধ্যে স্থলভাগে উড়িষ্যার দিকে ঢুকে পড়বে, এইভাবে কিন্তু রয়েছে। পরে কিছু হবে কিনা সেগুলো আমরা পরবর্তী আপডেটে জানিয়ে দেবো। ধন্যবাদ।